আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অনেক সহজ একটি রেসিপি নিয়ে চলে আসছি বাচ্চাদের জন্য, যেটা তোমরা খুব সহজেই 5 মিনিটের মধ্যেই বাচ্চাকে রেডি করে খাওয়াতে পারো। এই খাবারটি বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত এবং মজাদার হবে। এই খাবারটি তোমরা 6 মাস প্লাস বা শিশুদের থেকে শুরু করে 3 বছরের বাচ্চাদের জন্য বানিয়ে খাওয়াতে পারো। এটি হবে একটি স্বাস্থ্যসম্মত খাবার, যেটা বাচ্চা খেলে ওজন বৃদ্ধি হবে, সাথে সাথে ব্রেন ডেভেলপমেন্টও বৃদ্ধি হবে। বাড়ন্ত শিশুদেরকে তোমরা এই খাবারটি নাস্তা হিসেবে দিতে পারো, যে কোনো একবেলায়, সকাল বা বিকালে। তো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি একটি বাটিতে 1 কাপ গরুর দুধ নিয়ে নিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায়, এখানে গরুর দুধের বদলে পানি অ্যাড করবে। তো আমি এখন এতে 1 চামচ সুজি অ্যাড করব। তোমরা তোমাদের বাচ্চাদের যে সুজি খেয়ে অভ্যস্ত এখানে সেই সুজি দিবে। তো এরপর আমি এখানে 4টা খেজুর কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে চটকে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিব। তোমরা চাইলে এখানে খেজুরের বদলে তালমিশ্রি অ্যাড করতে পারো। এরপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই খাবারটি তোমরা ঝামেলা ছাড়াই বাচ্চাদেরকে রেডি করে দিতে পারো। বাচ্চারা দেখবে খুব মজা করে খাবে। তো এখন আমি রান্নাতে চলে যাব। তো এ পর্যায়ে আমি একটি প্যানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। তোমরা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। বাটারে রয়েছে ভিটামিন এ, ই, কে, যা বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে। পাশাপাশি রয়েছে ওমেগা 3 এবং ওমেগা 6, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশেও সহায়তা করবে। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন ঘি এবং বাটার খাওয়াতে পারো। তো আমি বাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিলাম। এই পর্যায়ে যে আমি দুধের সাথে সুজি এবং খেজুরটা মিশ্রণ করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকব। অনবরত না নাড়লে সুজিটা দলা পেকে যেতে পারে, বাচ্চাদের খেতে প্রবলেম হতে পারে। তোমরা এটা 6 মাসের বাচ্চাদেরকেও সলিড খাবার হিসেবে প্রথমে শুরু করাতে পারো। এই পর্যায়ে আমি এখন একটি এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিব। এলাচ এবং দারচিনি দেওয়াতে খাবারের সুস্বাদু আরও বেড়ে যায়। বাচ্চারা একটু মজা করে খেতে চায়, তো আমরা মায়েরা সবসময় চেষ্টা করি যাতে খাবারটা একটু মজা হয়। তো এই পর্যায়ে আমি এখন সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না, লবণটা তোমরা স্কিপ করবে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। আমার এখানে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, আমি আরেকটু রান্না করে নিব। আমার এখানে সুজিটা এখনও পাতলা রয়ে গিয়েছে, আমি আরেকটু ঘন করে নিব। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নিতে পারো, কারণ হচ্ছে সুজিটা নামানোর পরে আবার একটু ঘন হয়ে যায়। তো আমি এখানে অনবরত নাড়তে থাকবো। এখানে আমার সুজি রান্না হয়ে গিয়েছে। দেখো সুজিটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি এলাচ এবং দারচিনিটা তুলে ফেলবো। এখন আমি সুজিটা একটা বাটিতে ঢেলে নিব। তো এই হলো আমার আজকের সহজ রেসিপি। তোমরা খুব সহজেই এই খাবারটি 5 মিনিটের মধ্যে বাচ্চাদেরকে রেডি করে দিতে পারো। দেখবে বাচ্চারা খুব আগ্রহ সহকারে খাবে এবং মজা করে খাবে। তো আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।